সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. বিশ্বের সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর নিয়ে আমাদের নিয়মিত প্রতিবেদন। মার্কিন রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি একসময় জো বাইডেনকে স্লিপি জয় বলে বিদ্রুপ করতেন, সেই ট্রাম্পকেই দেখা গেল সংবাদ সম্মেলনের সময় চোখ বন্ধ করে কিছুক্ষণ নীরব থাকতে। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক প্রেস ব্রিফিংয়ে, যেখানে তিনি অর্থনীতি ও নির্বাচনী পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখছিলেন। লাইভ সম্প্রচারের সময় ট্রাম্পকে প্রায় কুড়ি সেকেন্ডের মতো চোখ বন্ধ করে নীরব থাকতে দেখা যায়। মুহূর্তের মধ্যে সে ভিডিও ছড়িয়ে পড়ে অনলাইনে। অনেকেই মনে করেন তিনি হয়তো ক্লান্ত ছিলেন, আবার অনেকে মজার ছলে বলেন যিনি বাইডেনকে ঘুম নিয়ে ঠাট্টা করতেন, এখন তাকেই ঘুমে দেখল আমেরিকা। সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে hashtag sleepy Trump. Twitter, Instagram ও টিকটকে কয়েক ঘন্টার মধ্যেই ভিডিওটি মিলিয়ন ভিউ অতিক্রম করে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসমও বিষয়টি নিয়ে মজার মন্তব্য করেন। তিনি বলেন, এবার মনে হয় নাম দিতে হবে ডোজি ডন। তবে ট্রাম্পের প্রচারণা দল জানিয়েছে ঘটনাটি ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তাদের মন্তব্য অনুযায়ী প্রেসিডেন্ট যখন নিজের বক্তব্যের মূল পয়েন্টগুলো মনে করছিলেন এবং কোনোভাবেই ঘুমিয়ে পড়েননি। এনবিসি নিউজ ও রয়টার্সের ফ্যাক্ট চেকও জানায় ভিডিওটি আসল হলেও ট্রাম্প ঘুমিয়েছিলেন এমন প্রমাণ নেই। সিএনএন ও the guardian জানিয়েছে, সেদিন ট্রাম্প পরপর তিনটি প্রচারণা সভায় অংশ নিয়েছিলেন এবং প্রচন্ড ক্লান্ত ছিলেন। নিউ ইয়র্ক টাইমস জানায়, তার সাম্প্রতিক স্বাস্থ্য পরীক্ষায় কোনো উদ্বেগজনক তথ্য পাওয়া যায়নি। বর্তমানে ট্রাম্পের বয়স উনআশি বছর। দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের প্রস্তুতিতে তিনি প্রতিদিন একাধিক ইভেন্টে অংশ নিচ্ছেন। বিশ্লেষকদের মতে এই ঘটনাটি রাজনীতিতে গুরুতর নয়, তবে এটি দেখিয়েছে প্রতিটি মুহূর্ত এখন ক্যামেরার নজরে, আর একটুখানি বিরতিও ভাইরাল হয়ে উঠতে পারে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর স্লিপি ট্রাম্প হ্যাশট্যাগটি দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের প্রথম সপ্তাহে পাঁচ মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। অনেকে বলেছেন এটি যেন একরকম রাজনৈতিক ব্যঙ্গের বুমেরাং, যেখানে আগে যে অন্যকে নিয়ে মজা করতেন, এবার সেই দৃশ্যই তার নিজের দিকে ফিরে এসেছে। আমরা আশা করি রাজনীতির এই হালকা মজার ঘটনাগুলো গণতান্ত্রিক আলোচনাকে আরো মানবিক দৃষ্টিভঙ্গিতে এগিয়ে নেবে। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে গুরুত্বপূর্ণ খবর মিস না হয়ে যায়।